হয়েছে?
দেখছো আমি সাজছি আজকে, কীরকম সাজবো।
তো তোমরা দেখতে থাকো।
সবে অর্ধেকটা হয়েছে।
এখন লিপস্টিক পরানো বাকি।
এই যে আমি সেজেছি আর কেমন করে শাড়িটা পরেছি তোমরা আমাকে কমেন্টে জানাবে।
আমার সবাই সকাল থেকেই সবাই চুলটা খোলার সময় হলো।
অনেকদিন থেকে খালি বলছি তোমাকে সাজাবো তোমাকে সাজাবো, তো আমাকে সাজিয়েছি দেখো।
সোজা হও, সোজা হও। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। ফুলটা খুলে যাচ্ছে, দাঁড়া দেখি, এদিকে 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 ঘোরো। নাও সরে আসো, সরে আসো, চোখটা বন্ধ করো, কেমন লাগছে দেখো চোখটা। এটা হচ্ছে আমার মডেল, দেখাও।
তো লিসা তো আমাকে পুরো পার্লারের মতো সাজিয়ে দিয়েছে, আর খুবই ভালো লাগছে তো আমার। আর তারপরে তো কয়েকটা রিলস বানিয়ে নিলাম।
মেকাপ ম্যান যেকালে বাড়িতে আছে, আর পার্লারে যাওয়ার দরকার নেই, বাড়িতেই বসে সুন্দরভাবে সেজে নেব। তো বন্ধুরা, এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বাই।